পায়রাটুঙ্গী সবুজ সংঘের পরিচালনায় আট দলীয় বিরাট মিনি ফুটবল টুর্নামেন্ট।
মাঠের মধ্যে উপস্থিত দুই টিম, সঙ্গে সভাপতি, সঙ্গে সেক্রেটারি, গেম সেক্রেটারি সকলেই মাঠে উপস্থিত আছে ও সংঘের সদস্যরা।
ম্যানেজার সরে আসো, লাইন আপ, লাইন।
দাঁড়িয়ে যান। পায়রাটুঙ্গী সবুজ সংঘ এই ময়দান তৈরি করতে গিয়ে অনেক সদস্যকে আমরা হারিয়েছি। তারা অক্লান্ত পরিশ্রম, তাদের শ্রম, তাদের বুদ্ধি দিয়ে আমাদের এই সংঘ ময়দানটা উপহার দিয়ে গিয়েছিলেন। আজ তাদের উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন হবে। প্লেয়ারদের আবারও প্লেয়ার লাইন করার জন্য অনুরোধ করা হচ্ছে।
এক মিনিট নীরবতা পালন হবে।
যাই হোক মিস্টেক।
অনেক মিষ্টি জীবনে অনেক মিষ্টি করছে এটা।
হ্যাঁ বাঁশি। হ্যাঁ যাওয়া হয়নি তো,
যাওয়া হয়নি। দশজন বসাতে হবে তারপর গোল হলেই গুপ গুপ করে চলবে মা। হ্যাঁ হ্যাঁ,
বল বল, ওই তোরে বলটা দে না।
এই খেলার মজাটা বেশি। তাও তো বড় মাঠ, তাও বড় মাঠ, অনেক বড় মাঠ এটা।
আরো রাত্রিরে এই খেলা মারাত্মক হয় রে।
মারাত্মক খেলা হয় নাই বলে বাড়া, বাড়ার কথা।
না না রাত্রিরে চার চুর হয় খুব।
চার্জ এখনো হবে বাড়া।
নমস্কার। পায়রাটুঙ্গী সবুজ সংঘের পরিচালনা গত দুদিন ধরে যে ফুটবল প্রতিযোগিতা এবং পাওয়ার ফুটবলের প্রতিযোগিতা হচ্ছে, আজকে তার সমাপ্তি ফাইনাল হয়ে গেছে। দুটি দল অলরেডি ফাইনাল খেলেছে এবং তার ফলাফলও আমাদের কাছে এসে গেছে। তো এই অনুষ্ঠানে আজকে মঞ্চে উপস্থিত আছে আমাদের পায়রাটুঙ্গী গ্রামের সদস্য এসমতারা বেগম এবং আমাদের নুরুদ্দিনদা ক্লাবের সভাপতি ফারুক সাহেব আছে এখানে, জুলফিকার সাহেব আছে, উনি সেক্রেটারি ক্লাবের, আর আমাদের জিয়া আছে। এছাড়া ক্লাবের সকল সভ্যবৃন্দ প্রত্যেককে আমার তরফ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। একটা সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে এত সুন্দর একটা খেলা হচ্ছে, যদিও আমি ফাইনালে কিছুটা প্রসার আমি দেখেছি, ভালো লেগেছে। এবং সবচেয়ে যেটা ভালো লাগছে যে পাসিং, পাস করে খেলছিল খুব ভালো এবং কোনো এলোমেলো খেলা হচ্ছিল, ভালো খেলা হচ্ছিল। আস্তে আস্তে আমরা প্রায় বাঙালি রক্তেতে আমাদের ফুটবল মিশে আছে, কিন্তু আস্তে আস্তে ফুটবল প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে। আগে কলকাতা মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহন স্পোর্টিং এর মধ্যেই কলকাতা লিগ হতো, আমরা এটা দেখতাম। খুব ছোট বয়স থেকে আমরা দল বেঁধে গিয়ে খেলা দেখতে যেতাম। আজকে কিন্তু ফুটবলের চিত্রটা একটু পরিবর্তন হয়েছে। যদি নিষ্ঠার সাথে খেলা যায় এই ফুটবলটা, আজকে এটা কিন্তু একটা রুচি রোজগারের একটা ভালো জায়গা এসে গেছে। কেউ যদি চাকরি করার দরকার লাগবে না, কিন্তু যদি ফুটবল খেলতে পারে, আমার মনে হয় যে আজকে কোটি কোটি টাকার আজকে ইনকাম করার একটা অপশন আছে। কিন্তু আইএসএল এর প্রচুর টিম আছে, চান্স পাওয়ার সুযোগ রয়েছে, কলকাতা মাঠে রয়েছে, এছাড়া রাজ্য স্তরে রয়েছে, প্রচুর প্রচুর ক্লাব আছে। আগে মুষ্টিমেয় কয়েকটা ক্লাবের মধ্যে ফুটবলার লেনা দেনা হতো, এখন কিন্তু প্রচুর পরিমাণ ক্লাব আছে। ভালো খেলতে পারলে ক্লাবগুলোতে কিন্তু তারা চান্স পাবে এবং ভালো টাকা ইনকামের একটা পথ আছে। আর সবচেয়ে যেটা খারাপ লাগে এই মুহূর্তে দেখছি যে বিভিন্ন জায়গায় মাঠগুলো আছে, লক্ষ্য করছি তো আমার লক্ষণপুরেও আছে, আমার লক্ষণপুরে বাড়ি আপনারা জানেন, তো ডোমজুড় ব্লক আমার, আমি একজন সদস্য, তো চারদিকে ঘুরে ঘুরে বেড়াই, চারদিকে দেখা যায় যে ফুটবল খেলার মাঠগুলো সব এখন জঙ্গল হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কিন্তু এর মধ্যে যে পায়রাটুঙ্গী সবুজ সংঘ মাঠ কিনে একটা ফুটবলের টুর্নামেন্ট করেছে এত সুন্দর, তার জন্য সবুজ সংঘের প্রত্যেক সদস্যকে ধন্যবাদ জানানো, তাদের জন্য হাততালি দিয়ে আপনারা অভিনন্দিত করুন যে সবুজ সংঘ এরকম একটা ভালো ফুটবল প্রতিযোগিতা করেছে। এই উদ্যোক্তাদের আমি অনুরোধ করবো, শুধুমাত্র এই মাঠটা কিনে একটা টুর্নামেন্ট দিয়ে কিন্তু থেমে গেলে হবে না, প্রতি বছর বছর এটা করতে হবে, চালিয়ে যেতে হবে। আর বাচ্চারা যাতে ফুটবল খেলতে পারে তার জন্য আমাদের বড়দের ব্যবস্থা করতে হবে।
কালকে হয়েছিল।
তার মধ্যে তোমরা আমাকে ধরে রাখতে পারো তোমাদের ক্লাবের সাথে। যদি কখনো তোমাদের ফুটবল লাগে হান্ড্রেড পার্সেন্ট আমাকে বলবে, আমি বছরে একটা দুটো করে ফুটবল দেবো, যখনই তোমরা বলবে।
Thank you, thank you.
আমি ফুটবল আমি চাই, আমিও ফুটবল ভালোবাসি।
আগামীকাল হয়েছিল আমাদের অনূর্ধ্ব পনেরোর খেলা।
আমি শুনেছি, কালকে আমি আসতে পারিনি, তো আজকে আমি এসেছি। আমাকে বারবার নুরুদ্দিন দা বলছিল, এসেছি এবং খুব ভালো লেগেছে। সবচেয়ে ভালো যে আগ্রহ আছে মানুষের মধ্যে। অনেক জায়গায় দেখবে খেলা হয় যে এই পাওয়া যায় না, প্লেয়ারের শর্ট চলছে, প্লাস হচ্ছে তোমার দর্শক পাওয়া যায় না, কিন্তু ভালো দর্শকও রয়েছে। ছোট্ট মাঠ কিন্তু পরিবেশ ভালো, দর্শক রয়েছে। আর যেটা আস্তে আস্তে কি বলছিলাম একটু আগে, সব মোবাইলের মধ্যে সব ফুটবল চলে গেছে। যা কিছু ক্রিকেট খেলছে মোবাইলে খেলে দিচ্ছে, ফুটবলও মোবাইলে খেলে দিচ্ছে। মাঠে আর কসরত করে এই খেলাটা প্রায় আস্তে আস্তে উঠে যাচ্ছে। কসরত করলে কিন্তু মন ভালো থাকে। ফুটবল অ্যাকচুয়ালি আমরা যে খেলি, খেলাধুলা করলে সবচেয়ে বড় মনটা পবিত্র থাকে, ভালো থাকে, শারীরিক কসরত হয়, শরীর গঠন হয়। সেই জিনিসটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো আপনারা এই ফুটবলটাকে জাগিয়ে রাখুন এবং প্রতি বছর বছর এই টুর্নামেন্ট করুন এবং আমাকে ডাকলে হান্ড্রেড পার্সেন্ট আমি এখানে আসবো। এই কথা দিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ মাননীয় কিশোর হাজরা মহাশয়কে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। কিশোরদার কাছে একটা ক্লাবের পক্ষ থেকে দাবি থাকবে, আমাদের মাঠের এই পিছন দিকে একটা ছোট ডোবা আছে, যদি পঞ্চায়েত সমিতিতে কোনো স্কিম আসে কি পঞ্চায়েতে কোনো স্কিম আসে, যদি এই ছোট ডোবাটা আমরা যদি ডুবিয়ে দিতে পারি, মানে বুঝিয়ে দিলে মাঠটা আমাদের আরো সৌন্দর্য বেড়ে যাবে। এটা একটা রিকোয়েস্ট রইল, যদি হয় দেখবেন। অফিসিয়াল ভাবে তোমরা এটা প্রধানকে একটু জানিয়ে রাখো, আর সমিতির সভাপতিকে আর বিএলআরও যে ম্যাডাম আছে অফিসিয়াল চিঠি দিয়ে রাখো। যদি কোনো সময় কোনো কিছু সুযোগ থাকে, সরকার অ্যাকচুয়ালি ডোবা বোঝাতে দেয় না, পুকুর বোঝাতে দেয় না, তারপরেও অনেক জায়গায় অনৈতিকভাবে অনেক কিছু কাজ হচ্ছে, সেটা আমরাও দেখতে পাচ্ছি। এটা যেহেতু একটা ভালো কাজ, এই মর্মে লড়াই করা উচিত। তোমাদের লড়াইয়ের সঙ্গে আমি থাকবো, তোমরাও লড়াই করো, আমিও যেখানে যা যাবার আমার লেভেল থেকে যেটা করার আমি হান্ড্রেড পার্সেন্ট করবো। ধন্যবাদ।
এরপর আমাদের সবুজ সংঘ ক্লাবের সভাপতি মাননীয় শ্রী নুরুদ্দিন মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের বাচ্চাদের যে খেলার প্রতিযোগিতা হয়েছে খুবই ভালো। আমার তরফ থেকে, সবুজ সংঘ ক্লাবের তরফ থেকে প্রত্যেক ছেলে যেভাবে আমাকে সহযোগিতা করে এই খেলাটা শান্তিপ্রিয়ভাবে আমার কথা মত মাধ্য দিয়ে শুনে এত পরিষ্কারভাবে শুরু করে শেষ পর্যন্ত খুব ভালো লেগেছে আমার। এই ছেলেরা যেন এইভাবে জীবন ভোরটা যেন চলতে পারে, এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করলাম।
হ্যাঁ, এবার প্রাইজ লিস্টটা দে।
সকলের প্রতি সালাম ও নমস্কার জানাচ্ছি। আমাদের গতকাল দুদিনব্যাপী এই ফুটবল টুর্নামেন্ট প্রতিযোগিতা হলো। খুব আনন্দপ্রিয় খেলা, আমরা ভালোবাসি, সেজন্য আমরা এই আয়োজন করেছিলাম। কিছু বিক্ষিপ্ত ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে, খুবই ভালো লাগলো। বিশেষ করে হাজরা মহাশয় এবং মাননীয় সদস্য পঁচিশ নম্বর ওয়ার্ডের ওনারা এই উপস্থিত হয়েছেন আমাদের মঞ্চে এই মঞ্চকে শোভনীয় বাড়িয়ে দিয়েছে আরও। আর যে সকল টুর্নামেন্ট খেলতে প্লেয়ার এসছিলেন, টিম এসছিল এসছিল সকল টিমকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভালো খেলেছেন। আগামী যে আগামী দিনেতে আরও খেলা ভালো হয় আমরা আশা রাখবো। আর একটা কথা বলি, বিশেষ করে আমাদের ক্লাবের ছেলেরা যেভাবে পরিশ্রম করেছে আমার খুবই ভালো লেগেছে দেখতে, এবং শেষ অবধি থেকে এই খেলাকে সুসম্পন্ন শেষ করেছে। আমার এবং সকলকে জানাই এজন্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। বক্তব্য আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করলাম।
কালকের খেলার নান্না মা মনসার ক্লাবের মানা মানাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আচ্ছা ওটা নিয়ে,
মানার হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের ক্লাবের সেক্রেটারি শেখ জুলফিকার আলী। কালকের খেলার man of the match Domjur Palli Mangal ক্লাবের ম্যান অফ the series, এই যে পুরস্কারটা দিয়েছে আমাদের গয়েশপুরের শেখ আজিজ, ওকে অসংখ্য ধন্যবাদ। আর বেস্ট গোলকিপারের পুরস্কারটা দিয়েছে বলুয়াটি, ওনাকেও ধন্যবাদ। Man of the match Domjur Palli Mangal ক্লাবের সাগর চক্রবর্তী, সাগর চক্রবর্তীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। হাওড়া পুরস্কারটা তুলে দিচ্ছে আমাদের ক্লাবের সদস্য শেখ সাদ্দাম। কালকের খেলায় রানার্স দল নান্না মনসা মঙ্গল ক্লাব, মনসা মঙ্গল ক্লাবের ক্যাপ্টেনকে আসার জন্য অনুরোধ করছি। ওনাদের পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের পঞ্চায়েত সদস্য মাননীয় এস মোতারা বেগম মহাশয়া।
আরে পল্লী মঙ্গল ডোমজুড় তো, আরে পল্লী মঙ্গল মনসা মঙ্গল দুটোই। মনসা মা তারে মনসা একটা ওই মিস্টেক। এইদিকে এইদিকে একটু এইদিকে একটু সাইড দাও, একটু সাইড দাও, ঠিক আছে।
জয়ী হয়েছে শেখ ফারুক আহমেদ।
ওদের হাতে দাও, হ্যাঁ ধরো।
ঠিক আছে।
খেলার ফাইনাল খেলায় ম্যান অফ the match যিনি হয়েছেন,
আমাদের এই মিনি ফুটবল টুর্নামেন্টটা
এইটাই বলছে, এইটাই বলছে আজকের। হ্যাঁ তুমি
আজকের যে খেলার ম্যান অফ the match হয়েছে কালিম, কালিমকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
বক্সটা একটু মিউজিকটা দেন।
হ্যাঁ দে দে,
হ্যাঁ, কার কাছে?
কার কাছে আছে?
আমি ওইটাই বলছি,
আমার ব্লুটুথ জোড়া আছে, কেটে দে। তোরা জোড়, তোরা জোড়, আমি কেটে দিচ্ছি।
না
যিনি হয়েছেন মোহাম্মদ সাজিদ, এই পুরস্কারটি আমাদের দিয়েছেন পুতুল বাইক পয়েন্ট।
এন্ড পয়েন্ট
জিমিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আরে কার ফোনে কানেক্ট হয়ে আছে রে ব্লুটুথটা?
জিয়া দাকে একবার দাও, ওয়েট করতে পারলাম। একবার একবার অফ করে চালু করুন, একবার একটু অফ করে চালু করুন।
দাঁড়া দা,
এটা
না না কিছু করতাম না, কর, বাদ দাও বাদ দাও।
স্যার স্যার
একটা ব্যাচ দে, একটা ব্যাচ দে।
হ্যাঁ,
আনে ওই বাজি,
আজকের খেলার man of the series Mohammad Sajid, সাজিদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন শেখ সানোয়ার আলী।
এই সাইডে ভালো করে দে।
আমাদের হাজি মোহাম্মদ আবুল কালামকে ব্যাট পরিয়ে বরণ করে নিচ্ছে আমাদের ক্লাবের সদস্য শেখ হাজি।
সরে যা রাজমা, সরে। নাও নাও নাও, ফেস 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 ফেস, হাত মেলাও, হাত মেলাও, হাত মেলাও। হ্যাঁ ভালো করে। Thank you, thank you, good.
এই পুরস্কারটা যিনি দিয়েছেন অনুরোধ করছি।
হ্যাঁ হ্যাঁ, টাচ করিনি,
প্রধান মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের এই ক্লাবের সদস্য শেখ রাজ।
সরে হাতে দিয়ে দেন। এই তো।
আমাদের মাননীয় প্রধান মহাশয়কে বরণ করে নিলেন। এখন মাননীয় প্রধান মহাশয়কে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ
উঠতে পারবেন না নাকি?
কোনো উঠতে পারবে না, অসুবিধা হচ্ছে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, প্রত্যেককে আমার এখানে ওঠার কোনো ব্যাপার নেই, খেলাটা শেষ হয়ে গেছে, আমি লাস্টে এসেছি। আজ আমার ছটা মিটিং ছিল, সড়ক টুতে, নিবড়ায়, এইসব জায়গায় মিটিং করে এখন লাস্ট ভাষায় করে এখানে আসছি, তাই আমার দেরি হয়েছে। তবে আমি দেখলাম তোমরা খুবই আনন্দ পেয়েছো, যা চেঁচামেচি করছো দেখছি আনন্দে, খুবই আনন্দ পেয়েছো খেলাটাতে, খুব ভালো লাগছে।
আমাদের আনন্দই আমাদের আনন্দ, আমরা কিছুই না তোমরা ছাড়া। যাক, তোমরা জয়ী হয়েছো, কেউ কেউ হেরে গেছো, কেউ আবার সেকেন্ড হয়েছো। যাই হোক, প্রত্যেককে আমার অভিনন্দন রইল। তোমরা এইভাবে সব সময় জয়যুক্ত হয়েও এবং মানুষের যে আনন্দটা, সেই আনন্দটাকে ধরে রেখে। এবং এই যে আজকে তোমরা এই খেলেছো যেমন আনন্দ হয়েছে, যারা দেখেছে দর্শকরা, যারা স্টেজে ছিল এবং যারা কর্মকর্তা, প্রত্যেকেই কিন্তু একইভাবে আনন্দ পেয়েছে। এই আনন্দগুলোকে আমি বলি, এই ছোট ছোট আনন্দগুলোকে সবাই ধরে রেখো, এইগুলোকে হারাতে দিও না। এই যে মাঠ, কত সুন্দর মাঠ, রোজ খেলা প্র্যাকটিস করবে, দেখবে আগামী বছর হয়তো আমাদের পায়রাটুঙ্গি পাবে এই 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 যে ট্রফি আমাদের পায়রাটুঙ্গি পাবে। প্রত্যেককে আমার অভিনন্দন জানাচ্ছি এবং বড়দের নমস্কার জানিয়ে আমি শেষ করছি।
ধন্যবাদ মাননীয় প্রধান মহাশয়কে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। একবার এই ট্রফিটি হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করবো মাননীয় প্রধান মহাশয়কে। উইনার দলের ট্রফি ক্যাপ্টেনকে একবার ডাকছি, উইনার দলের ক্যাপ্টেন, উইনার দলের ক্যাপ্টেনকে একবার ডাকছি ভাই প্লিজ। আমাদের মাননীয় প্রধান মহাশয় পুরস্কার হ্যাঁ পুরস্কার তুলে দিচ্ছেন উইনার দলের ক্যাপ্টেনদের হাতে আমাদের মাননীয় প্রধান তনুশ্রী কর্মকার মহাশয়া, আমাদের সভাপতি নুরুদ্দিন এবং সেক্রেটারি জুলফিকার আলী। রানার্স দলের ট্রফি তুলে দিচ্ছেন আমাদের লালনা পঞ্চায়েতের সদস্য আসমত শেখ, আমাদের ক্লাবের সদস্য শেখ মিরাজ, শেখ বাপ্পা, আমাদের প্রধান মহাশয় আছে। অসংখ্য ধন্যবাদ।